আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিঙ্গাপুর হোটেল ডিসকন থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। এখন বাজে সিঙ্গাপুরিয়ান টাইম 6:22। হোটেল থেকে বের হচ্ছি। এখন যাব মুস্তফা মার্ট, তারপর এখান থেকে যাব মারিনা বে স্যান্ডস। তো মেরিনা বে স্যান্ডসের দিনের ভিউটা আপনারা দেখেছেন, এখন রাতের ভিউটা আপনাদেরকে দেখাবো, আর সেই লক্ষ্যেই বের হয়েছি। বিকেল বেলা, মানে ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে, পরন্ত বিকাল যেটাকে বলে, সেই বিকেলে সিঙ্গাপুরের রাস্তায় হাঁটছি আর আপনাদেরকে ভিউ দেখানোর চেষ্টা করব। এখানে দেখুন অনেকেই কিন্তু বসে আড্ডা দিচ্ছে। এই যে গাড়িটার উপর দিয়ে দেখা যায়। আজকে সিঙ্গাপুরে অফ ডে, অনেকেই বাইরে সময় কাটায়। এই যে দেখুন ভিউয়ার্স, প্রচুর লোক এখানে, গাড়িটার পিছনে প্রচুর লোক। এই যে দেখুন ওই পাশে, এদিকে কিন্তু প্রচুর লোক বসে আড্ডা দিচ্ছে। আমি আছি ডিকসন রোডে, এখন যাচ্ছি আপনার মুস্তফা মার্টের দিকে। তো এখানে কিন্তু রবিবারে আর শনিবারের রাত থেকে শুরু হয় সিঙ্গাপুরিয়ানদের আপনার ফ্রি মানে এনজয় করার একটা রাত এবং দিন হচ্ছে শনিবার রাত্র এবং রবিবার। আজকে কিন্তু আপনার মার্কেট এরিয়াতে প্রচুর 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 লোকজন। ছুটির দিনে আসলে ওনাদের সকলে যখন সমানে বের হয়, রাস্তাঘাটও পুরা ব্লক হয়ে যায়। এখন আছি টেবুল এনে। এই যে দেখুন প্রচুর লোকজন। এই যে এখন রোড পার হওয়ার সিগন্যাল দিয়েছে। এখানে কিন্তু মানুষ ইচ্ছে মতো পারাপার হতে পারে না, পারাপার হওয়ার জন্য সিগন্যাল দেয়। সেই সিগন্যাল মেনটেন করে কিন্তু আপনার রাস্তা পারাপার হয়। আর প্রচুর লোকজন, আর মিউজিকের কারণে আসলে ভিডিও নিতে পারছি না।
Yes, buy here, buy aroma.
সিগন্যালের জন্য অপেক্ষা করছি, সিগন্যাল শেষ হলে রাস্তা পার হব। ঠিক রাস্তার ওই পারেই অপেক্ষা করছে আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ। তো এখন কিন্তু আমরা সিঙ্গাপুর এমআরটিতে উঠছি। সিঙ্গাপুর এমআরটির স্টেশন মানে একটার পর একটা আমি ক্রস করছি। আর এমআরটির ভিতরে আপনার ভিডিও করা যায় না, তাই আমি আসলে ভিডিওটা দেখাতে পারছি না। এই মুহূর্তে আবারও আমি এমআরটিতে উঠে যাব। এমআরটি থেকে বের হয়ে যাচ্ছি আমরা। এখন আবার কার্ড পাঞ্চ করতে হবে। প্রচুর নিচে। আর সিঙ্গাপুরের বেশিরভাগ এমআরটি আপনার মাটির নিচ দিয়ে চলাচল করে, যে কারণে কিন্তু আপনার সময় এবং এমআরটিতে চলাচল করলে আপনার খরচও খুবই খুবই কম হয়।
হ্যাঁ বাবু, এই যে নাম আমাদের নাম কি?
যে কারণে সিঙ্গাপুরিয়ান অরিজিনাল সিঙ্গাপুরিয়ান কিংবা যারা বিভিন্ন দেশ থেকে এখানে কর্মের তাগিদে আসে তাদের কিন্তু ম্যাক্সিমামই আপনার এমআরটি ইউজ করে থাকে।
হ্যাঁ, না,
সন্দেহ কিন্তু হয়ে গিয়েছে, এখন বাজে 7:48। এই যে দেখুন দূর থেকে মেরিনা। তো এর আগে কিন্তু দিনের বেলা মেরিনার ভিউটা দেখেছেন, এখন কিন্তু রাতের বেলাটা দেখছেন। আর বাকিটা আমি ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে সেই দুপুর থেকে অপেক্ষায় রয়েছে বাইস্তা বাবু। চলুন আমরা জেনে নেই মেরিনা বে স্যান্ডস সম্পর্কে। মেরিনা বে স্যান্ডস হল সিঙ্গাপুরের মেরিনা বে এর সামনে অবস্থিত একটি সমন্বিত রিসোর্ট এবং শহরের একটি ল্যান্ডমার্ক। 2010 সালে উদ্বোধনের সময় এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল স্বতন্ত্র ক্যাসিনো হিসেবে বিবেচিত হয়েছিল, যার মূল্য 8 বিলিয়ন সিঙ্গাপুর ডলার, অর্থাৎ 6.88 বিলিয়ন মার্কিন ডলার।
রিসোর্টটিতে রয়েছে 1850 কক্ষের একটি হোটেল, স্যান্ডস এক্সপো ও কনভেনশন সেন্টারে 1,20,000 বর্গমিটার সভা এবং সম্মেলনের সুবিধা, 74,000 বর্গমিটার বিলাসবহুল shopping mall, the Shops at Marina Bay Sands, একটি আর্ট সায়েন্স জাদুঘর, একটি 2183 ধারণ ক্ষমতা সম্পন্ন থিয়েটার,
বিশ্বের প্রথম ভাসমান অ্যাপল স্টোর।
বিশ্বের প্রথম Louis Beans Island Man's celebrity chef এবং সিগনেচার রেস্তোরাঁ এবং 500 টেবিল এবং 3000 ইলেকট্রনিক গেমিং মেশিন সহ একটি ক্যাসিনো। এই কমপ্লেক্সটিতে স্যান্ডস স্কাই পার্কের উপরে অবস্থিত তিনটি টাওয়ার, 3902 জন ধারণ ক্ষমতা সম্পন্ন টাওয়ারগুলিকে সংযুক্ত একটি 340 মিটার দীর্ঘ স্কাইওয়ে এবং একটি 150 মিটার ইনফিনিটি সুইমিং পুল রয়েছে, যা বিশ্বের বৃহত্তম পাবলিক ক্যান্টিলিভার্ড প্ল্যাটফর্মের উপরে অবস্থিত, যা উত্তরের টাওয়ারটিকে 66.5 মিটার দ্বারা ঝুলিয়ে রেখেছে। 20 হেক্টর আয়তনের এই রিসোর্টটির মুশে সাফদি দ্বারা ডিজাইন করা হয়েছিল। মেরিনা বের বিশিষ্ট আকর্ষণ হচ্ছে স্কাই পার্ক পর্যবেক্ষণ deck, art science museum, Marquee night club, Spectra light and water show, digital light canvas, sampan rides, Marina Bay Sands Expo এবং convention centre, the shop at Marina Bay Sands. Marina Bay স্যান্ডসের উল্লেখযোগ্য রেস্তোরাঁগুলো হল ওয়াকুগিন, ওয়াকুডা, লাবু ইটালীয় রেস্তোরাঁ এবং সাদের বার। তাছাড়া কুমা সিঙ্গাপুর, মেইসন বুলুড, কাটবাই উলফগ্যাং পাক ইত্যাদি সহ আরও অনেক কিছু। মেরিনা বে স্যান্ডসের মালিক লাস ভেগাস স্যান্ডস, স্থপতি মুশে সাফদি। ক্যাসিনোর ধরন হচ্ছে ভূমিভিত্তিক।
সিঙ্গাপুর কর্তৃপক্ষের সাথে চুক্তিতে লাস ভেগাস স্যান্ডস এই রিসোর্টের মালিক। মেরিনা বে স্যান্ডস মূলত 2009 সালে খোলার কথা ছিল, কিন্তু 2008 সালের আর্থিক সংকটের ফলে শুরু থেকেই ক্রমবর্ধমান উপকরণের ব্যয় এবং শ্রমিক সংকটের কারণে নির্মাণ বিলম্বের সম্মুখীন হয়। এর ফলে লাস ভেগাস স্যান্ডসকে সমন্বিত রিসোর্টটি সম্পন্ন করার জন্য অন্যত্র তার প্রকল্পগুলি বিলম্বিত করে কাজ শুরু করতে হয়। এর মালিক পর্যায়ক্রমে সমন্বিত রিসোর্টটি খোলার সিদ্ধান্ত নেন এবং সিঙ্গাপুর কর্তৃপক্ষ এটি অনুমোদন করে। সেই বছরের 27 এপ্রিল ক্যাসিনো খোলার পর রিসোর্ট এবং স্কাই পার্ক আনুষ্ঠানিকভাবে 23 এবং 24 জুন 2010 তারিখে দুই দিনের উদযাপনের অংশ হিসেবে খোলা হয়েছিল। পরের দিন স্কাই পার্কটি খোলা হয়েছিল। 30 নভেম্বর রিভার ডান্সের প্রথম পারফরমেন্সের জন্য থিয়েটারটি সময়মতো সম্পন্ন হয়েছিল। কৃত্রিম বরফ ব্যবহার করে ইনডোর স্কেটিং রিংটি 18 ডিসেম্বর মিশেল কোয়ানের পারফরমেন্সের জন্য খোলা হয়েছিল। আর্ট সায়েন্স মিউজিয়াম জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় এবং 19 ফেব্রুয়ারি 2011 তারিখে ওয়ান্ডারফুল নামে 13 মিনিটের একটি আলোক, লেজার এবং জল প্রদর্শনীর সূচনা হয়, যা রিসোর্টটিতে সম্পূর্ণ সমাপ্তির সূচনা করে। মেরিনা বে স্যান্ডসের উদ্বোধন অনুষ্ঠিত হয় 17 ফেব্রুয়ারি 2011 তারিখে। এটি 7টি সেলিব্রিটি শেফ রেস্তোরাঁর উদ্বোধনকেও চিহ্নিত করে। মেরিনা বে স্যান্ডসের শেষ অংশ ভাসমান প্যাভিলিয়ন অবশেষে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়।
অবশেষে রাতের ডিনার শেষ করে লিঙ্কন ভাই, বাইস্তা বাবু, বন্ধু জিলানি এবং বাগিনার কাছ থেকে বিদায় নিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম।
ভিউয়ার্স, এখন বাজে রাত 11টা। সিঙ্গাপুরে কিন্তু মোটামুটি নীরবতা চলে এসেছে। যে জায়গায় গতকাল ছিল খুবই জাঁকজমকপূর্ণ, রাত্রে 2টা 2:30 পর্যন্ত যে জায়গায় আমরা প্রচুর লোকজন দেখেছি, সে জায়গায় আজকে কিন্তু রাস্তার অবস্থা দেখুন একদম ফাঁকা, একদম ফাঁকা।
কালকে সকলেই কাজ করবে, সকলেই কাজের ব্যস্ততার কারণে সবাই কিন্তু যার যার মতো করে বাসায় চলে গিয়েছে, কারণ সকালে সূর্য ওঠার সাথে সাথে ওনাদের কাজ শুরু হয়ে যায়। কিন্তু সপ্তাহের শনিবার রাত আর রবিবার এই দুইটা দিন, এক রাত্র এবং একদিন সিঙ্গাপুরে মোটামুটি সবসময় জাঁকজমকপূর্ণ একটি অবস্থা বিরাজ করে। একদম রাস্তা কিন্তু পুরাই ফাঁকা, খুব বেশি একটা লোকজন কিন্তু রাস্তার মধ্যে এখন নাই।
Turn right onto Belilios Lane.
এখানে দেখতে পাচ্ছেন একটি আপনার বিক্রেতা ছাড়া দোকান, যেটা কিনা অটোমেটিক্যালি আপনার টাকা দিলে আপনার যা যেটা চাহিদা সেটা অটোমেটিক্যালি বের হয়ে যাবে। তো আমি একটা কোল্ড ড্রিঙ্কস এখন নিব আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আমি $1 পরিমাণ এখানে পুশ করলাম, তারপরে এখানে চাপ দিলাম। এই যে দেখুন অটোমেটিক্যালি কোল্ড ড্রিঙ্কস চলে এসেছে। এই যে রেড বুল নিলাম, রেড বুল কিন্তু অটোমেটিক্যালি এই মেশিন থেকে চলে এসেছে, যা কিনা খুবই সুন্দর এবং খুবই ক্রেতা বান্ধব এই শপটা, যেহেতু এটা অটোমেটিক্যালি কোনো কষ্ট করতে হয় না। তো আমি কিন্তু হোটেলের পাশে চলে এসেছি। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো এপিসোডে, নতুন কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।